আসসালামু আলাইকুম। অর্থ মন্ত্রণালয়ে নতুন করে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলারের যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারটিতে আবেদনটি কিভাবে করবেন এবং আবেদন শুরু হবে কবে, শেষ হবে কবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন E R D dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে এখানে দেখেন পহেলা জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে ত্রিশ জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারে মোট চারটি ক্যাটা পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, যার ভিতরে পাঁচ নাম্বার হচ্ছে অফিস সহায়ক, চল্লিশ জন লোক নিয়োগ দিবে। যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাস হলে এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। চার নাম্বার হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একজন লোক নিয়োগ দিবে। এটা হচ্ছে হিসাব কোষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে বাংলা এবং ইংরেজিতে উভয় বিশ শব্দের প্রতি মিনিটে। তিন নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়জন লোক নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ইংরেজি এবং বাংলায় প্রতি মিনিটে টাইপিংয়ের স্পিড থাকতে হবে বিশ শব্দের। দুই নম্বর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পঁচিশ জন লোক নিয়োগ দিবে। এসএসসি বা সরি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। এক নাম্বার হচ্ছে কম্পিউটার অপারেটর দুইজন লোক নিয়োগ দিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাগবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল অর্থ মন্ত্রণালয়ে যে নতুন করে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলার বিস্তারিত আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব যে এই সার্কুলারটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে আবেদন করার পরে। এখানে দেখেন দুইটি এস এম এস এর মাধ্যমে এক থেকে চার নং পদের জন্য একশত বারো টাকা এবং পাঁচ নাম্বার যে পদটি রয়েছে ছাপ্পান্ন টাকা। অর্থাৎ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার, অফিস সহকারী কাম কম্পিউটার হিসাবকোষ এবং এই চারটি পদের জন্য একশত বারো টাকা করে পেমেন্ট করতে হবে এবং পাঁচ নম্বর অফিস সহায়কের জন্য ছাপ্পান্ন টাকা পেমেন্ট করেই আবেদনটি সম্পন্ন করতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।